কবিতা পোকা, কবি কমলেশ পাল। আজ বাতিদানে ছায়া কেঁপেছিল, বুঝি প্রজাপতি উড়ে এসেছিল, এসেছিল উড়ে, ছায়া কেঁপে কেঁপে, ছায়া ঘুরে ঘুরে, কুড়ে কুড়ে স্মৃতি মাটি তুলেছিল। ঘর খোলা আছে, আসে তো আসুক, প্রজাপতি ভালোবাসে তো বাসুক, তাকে মানা নেই, হাসে তো হাসুক। কোনদিন সে তো মন জুড়ে ছিল। প্রজাপতি নয়, প্রজাপতি নয়, ঘুর ঘুরে পোকা ঘুরে গিয়েছিল, তাকেও বলিনি উড়ে পুড়ে মর। বুক খোলা আছে, খোলা আছে ঘর, যে আসে আসুক, যে যাবার যাক। যদি থাকে তারা, যেতে যেতে তারা শুধু জেনে যাক, ভেঙে ভেঙে মন জুড়ে গিয়েছিল।